স্কুলের সাপের বাসা, সিঁড়ির ঘর ভেঙে উদ্ধার তেরোটি গোখরো সাপের বাচ্চা। জলপাইগুড়িতে চাঞ্চল্য বানারঘাট হাই স্কুলে সিঁড়ির নিচে গোপনে বাসা বেঁধেছিল বিষধর গোখরো সাপের দল। শুক্রবার সকালে এক পড়ুয়া দেখতে পায় একটি সাপের বাচ্চা বেরিয়ে আসছে সিঁড়ির ঘরের ফাঁক দিয়ে। সঙ্গে সঙ্গে বিষয়টি জানানো হয় প্রধান শিক্ষককে। বিদ্যালয় কর্তৃপক্ষ খবর দেয় বন দপ্তরে। খবর পেয়েই বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা স্কুলে এসে ঘরের মেঝে খুঁড়তেই বেরিয়ে আসে একের পর এক সাপের বাচ্চা। সন্ধে পর্যন্ত চলা অভিযানে মোট তেরোটি গোখরো সাপের বাচ্চা উদ্ধার হয়। ঘটনা জেরে স্কুলে আতঙ্ক ছড়ালেও বনকর্মীরা সকলকে আশ্বস্ত করেন যে কোনো সাপ নেই এবং এলাকাটি এখন নিরাপদ। স্কুলের ঘরে কিভাবে বিষধর সাপ বাসা বাঁধলো তা নিয়ে উঠছে প্রশ্ন।
এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ, আলোতে আসুক। ঠিক ঠিক ঠিক। এই আসছে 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 আসছে, নীলু নীলু, একটু বড়, এটা খুলতে হবে তো।
এদের এমন অবস্থা, হাতুড়ির মধ্যে খাল, পুরো খালটা করলো হচ্ছে ওদের ওই ওই
যত এখানে ফাঁকা হবে, রিল্যাক্স হবে, তত বাইরে থাকবে।
হ্যাঁ
ও কি নিজে লেজ পেঁচিয়ে আছে? ও ওগুলো তুলতে পারার মতো না, একই এক খোলস ছাড়ে না, খোলস ছাড়ে না, ওরাও ওই সেম।
এটা একটু বড় বড়, মানে কিছুক্ষণ মানে ডিমের থেকে বার হওয়ার কিছুক্ষণ আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা নিচে থাকলে কখন কে কোন ক্যারি ব্যাগ কি কাজে লাগাবে বলে আটকে যাবে। হ্যাঁ, ঢাকনাটা খুলতে হবে।
সাবল লেগাও।
বড় না ছোট গো? বড় না ছোট?
আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে এসেছিলেন বানারহাট হাই স্কুলে, কটা সাপ পেলেন?
আমরা এখানে আসছি মোটামুটি আসার পরে প্রথমে পেয়েছিলাম একটা, তারপরে একটুখানি আর হচ্ছে এসে অপেক্ষা করলাম।
হুম,
অপেক্ষা করার পর পরে কি একটা পর একটা বের হচ্ছে বের হচ্ছে, এতক্ষণে মোটামুটি এগারোটা সাপ ধরা হয়েছে।
এটা কি সবগুলো কি সাপের বাচ্চা?
হ্যাঁ, সবগুলো সাপের বাচ্চা। এটা গোখর সাপের বাচ্চা, একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা।
হ্যাঁ,
আর এই সাপের হচ্ছে বলতে গেলে ডিম পাড়ে মোটামুটি পঁচিশ থেকে আঠাশটা মতন ডিম পাড়ে।
আচ্ছা, তাহলে কি এখনো নিশ্চিন্ত হওয়ার মতো ব্যাপার নেই? এগারোটার মতো ধরা পড়লে আরও থাকতে পারে তাহলে?
আরও থাকতেও পারে, আর কিছুগুলো অনেকগুলো খোলস যেমন দেখলাম কিছুগুলো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে।
হ্যাঁ হ্যাঁ হুম,
পুরো কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই।
আচ্ছা, আপনারা কোন রেঞ্জ থেকে এসেছিলেন?
আমরা বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াড থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাহুল বরুণ।